সকলে বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটি বেশি বেশি করে দিবেন, জোরে জোরে দিবেন, কারণ আল্লাহ বলেছেন নবী ঈদুল আজহার দিন বেশি বেশি করে আমার তাকবীর দিন। বিশেষ করে 9 তারিখ ফজর নামাজ থেকে শুরু করে জিলহজ মাসের 13 তারিখ আসর নামাজ পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে এই তাকবীরটা দিবেন। দ্বিতীয় নম্বর হলো সকাল সকাল ঘুম থেকে উঠা, এরপরে ফজর নামাজটা জমাতে সকাল হওয়া। কি নামাজ? ঈদুল আজহার দিন ফজর নামাজটা জমাতে সকাল হওয়া কিন্তু কি এটা সুন্নত। এরপরে মেসওয়াক করা, এরপর উত্তম রূপে গোসল করা, এরপরে আপনার যে জামাটি ভালো সুন্দর ওটাকে ধুয়ে মুছে আয়রন করে গায়ে দেওয়া, এরপরে খুশবু ব্যবহার করানো, আতর, পারফিউম, সুগন্ধি ব্যবহার করবেন, কারণ এটা সব নবী রাসূলদের সুন্নত। ঈদুল আজহার দিন কিন্তু খুশবু ব্যবহার করতে পারেন। এরপরে 7 নম্বর হলো এক রাস্তা দিয়ে আসা আর এক রাস্তা দিয়ে যাওয়া। 8 নম্বর হলো পা হেঁটে আসা, পা হেঁটে আসা কিন্তু কি সুন্নত। এরপরে 9 নম্বর হলো না খেয়ে আসা। আমরা জানি ঈদুল ফিতরের দিন খাওয়া সুন্নত, আর ঈদুল আজহার দিন না খেয়ে আসা সুন্নত। সাহাবীরা কোরবানি যে পশু ওটা জবাই করে তারা খেতেন। এরপরে 10 নম্বর হলো ঈদুল আজহার দিন সকাল সকাল আসা। ঈদুল ফিতর আমরা জানি একটু তা দেরিতে হলো কিন্তু চলে, কিন্তু কোরবানি ঈদের দিন একটু তাড়াতাড়ি করে আসা, যেহেতু কোরবানি আছে নামাজটা একটু সকাল সকাল পড়া। এরপরে সর্বশেষ হলো ঈদগায় নামাজটা পড়া। আমরা যেহেতু মসজিদে পড়ি এটা কিন্তু জায়েজ আছে, কিন্তু বাইরে খোলা মাঠে ঈদের নামাজ পড়া কিন্তু সুন্নত। এজন্য সম্মানিত প্রিয় মুসলিম ভাইরা, আমরা এবার যারা কোরবানি দিচ্ছি, কোরবানি দেওয়ার আগে আমাদের প্রত্যেকের নিয়তকে সই করে নিব ইনশাআল্লাহ। বলুন, আমরা কোরবানি দেওয়ার জন্য সকলে কিন্তু পাগল হয়ে গেছি, হায়ুতাস, কিন্তু আমরা অনেকে নামাজ পড়ি না, অনেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, কিন্তু কোরবানি দিতেছি। এটা কি কোরবানি হবে? মনে রাখবেন, কোনো বেনামাজি, সুদখোর, ঘুষখোর যারা চাঁদাবাজি করে টাকা ইনকাম করে, তাদের সাথে আপনি যদি কোরবানি দিচ্ছেন, আপনার কোরবানিটা কশিনকালও কবুল করবে না কে?